পদ্মার পার ঘেঁষে ফরিদপুরের সেই চিরচেনা গ্রাম, যেখানে রাতের পর রাত বাঁশঝাড়ে বাতাস কেঁদেছে, পুকুরের জল নিঃশব্দে নড়েছে। বাক্সের গল্প শেষ হওয়ার পর অনেক দিন গ্রাম ছিল নিস্তব্ধ, কিন্তু শান্তির দিন বেশি দিন স্থায়ী হয় না। আবার গ্রাম জেগে উঠল নতুন এক ভয়ঙ্কর অভিশাপে। গ্রামের উত্তর পাশে ছিল একটা পুরনো জমিদার বাড়ি। বহু বছর আগে কোনো এক অজ্ঞাত কারণে বাড়ির সব বাসিন্দা রাতারাতি উধাও হয়ে যায়। কেউ বলে জমিদার পরিবার নাকি অভিশপ্ত ছিল, কেউ আবার বলে বাড়ির ভেতরে এমন কিছু ঘটেছিল যা কেউ ভাষায় প্রকাশ করতে পারে না। বাড়ির মাচায় এখনো ভেঙে পড়া কাঠের জানালা, ছাদের অর্ধেক ধসে পড়া টিন আর লতায় পাতায় মোড়া পাথরের সিঁড়ি, সব মিলিয়ে ভয়ঙ্কর নিঃশব্দ এক আবহ। দিনের বেলাতেও পাখিরা উড়ে আসে না ওখানে। রাতের বেলা পুকুর পাড় থেকে ভেসে আসে চেনা এক কান্নার আওয়াজ। আমি আর মিতা সেই ছোটবেলার ভৌতিক কাহিনীর দুই সাক্ষী। এখন বড় হয়েছি, কিন্তু গ্রামের সাথে বন্ধন কেটে যায়নি। ছুটির সময় এলেই ফিরে আসি দাদুর ফেলে যাওয়া মাটির বাড়িতে। আর এইবার যখন ফিরে এলাম, আবিষ্কার করলাম পুরো গ্রাম কেমন যেন নিস্তব্ধ হয়ে গেছে। কানাঘোষা শুনলাম পুরনো জমিদার বাড়িটায় আবার কিছু দেখা যাচ্ছে। রাতের বেলা জানালায় আলো জ্বলে, মাঝরাতে কারা যেন ছাদে হাঁটে, ঠক ঠক করে শব্দ হয়। কেউ কাছে যেতে সাহস করে না। বাচ্চারা দিনে বাড়ির পাশ দিয়ে হাঁটতেও ভয় পায়। একদিন বিকেলে আমি আর মিতা পুকুর পাড়ে বসে থাকলাম। হালকা ঠান্ডা বাতাস বইছে, পুকুরের জলে ছায়া নাচছে। তখনই দেখলাম দূরে সেই পরিত্যক্ত বাড়ির এক জানালায় হঠাৎ আলো জ্বলল। আমি চোখ কুঁচকে তাকালাম, সত্যি জানালার ফাঁক দিয়ে মৃদু আলো, আর যেন একটা অবয়ব দাঁড়িয়ে আছে চুপচাপ আমাদের দিকেই তাকিয়ে। মিতার ঠোঁট কেঁপে উঠল, ওটা ওটা কি সত্যিই মানুষ? আমি ফিসফিস করে বললাম, চলো এবার আমরাও ওই বাড়ির রহস্য খুঁজে বের করব। মিতা ভয়ে মাথা নাড়ালো, কিন্তু জানতাম আমরা আর পেছাতে পারবো না, কারণ পুরনো হারানো গল্পের মতোই নতুন রহস্য আমাদের ডাকছে। রাত তখন গভীর, পুকুরের জল কালো চাদরের মতো নিঃশব্দ। আমরা দুজন পুকুর পাড় থেকে সরে এসে মেঠো পথ ধরে সেই পরিত্যক্ত বাড়ির দিকে এগিয়ে চললাম। হাওয়ায় শুকনো পাতার খসখস শব্দ হচ্ছিল, দূরে রাতের পাখির করুণ ডাক যেন ভয় বাড়িয়ে দিচ্ছিল আরও। গ্রামের বাতাসে একটা অদ্ভুত ঘনত্ব ছিল, যেন নিজেও জানে আমরা ভুল পথে হাঁটছি।
আমি মিতার হাত শক্ত করে ধরলাম, বললাম, ভয় পেও না, আমরা শুধু একটু দেখব, তারপর ফিরে আসব। মিতা মাথা নাড়ালো। তার চোখ দুটো ভয় আর উত্তেজনায় চকচক করছিল। পরিত্যক্ত বাড়ির ফটকে পৌঁছাতেই বুক ধকধক করে উঠল আমাদের। জং ধরা লোহার ফটক খোলা, মাঝের উঠোনটা ধ্বংসস্তূপের মতো শুকনো পাতায় ভরা। পুরনো ইটের দেয়ালে শ্যাওলা জমে আছে, কিছু জায়গায় লতা পেঁচিয়ে ঘিরে ধরেছে দরজা জানালা। আমরা ধীরে ধীরে উঠোন পার হলাম। ঘরের ভেতর থেকে হালকা আলো ঠিকরে আসছে, যেন কেউ ভেতরে আগুনের আলো জ্বালিয়েছে। হঠাৎ মাটির দিকে তাকিয়ে দেখি তাজা পায়ের ছাপ ভিজে কাদায় গেঁথে আছে। এক জোড়া পায়ের ছাপ যা বাড়ির দিকেই গেছে, কিন্তু কোনো পেছনে ফেরার ছাপ নেই। মিতা গলা কেঁপে উঠল, কার পায়ের ছাপ এটা? আমি গলা শুকিয়ে আসা স্বরে বললাম, আমরা একা নই এখানে, কেউ বা কিছু আমাদের আগে এসেছিল। আমরা সাহস করে সামনে এগিয়ে গেলাম। ভেতরের একটা পুরনো কাঠের দরজা খোলা। দরজার ফাঁক দিয়ে অদ্ভুত একটা গন্ধ বেরোচ্ছিল, পচা ধূপের বা মরা ফুলের গন্ধ। আমি ধীরে ধীরে দরজার কপাট ঠেলে ভেতরে ঢুকলাম। মিতা আমার পেছনে পেছনে আসলো। ভেতরে অন্ধকার, শুধু কোণার এক পাশে মোমবাতির মৃদু আলো জ্বলছে। মোমবাতির সামনে রাখা একটা ছোট্ট টেবিল, তার উপর ছড়ানো কিছু পুরনো কাগজ, একটা ভাঙা আয়না আর একটা তামার ছোট্ট বাটি। আর তখনই কানের কাছে ফিসফিস শব্দে ভেসে এলো, ফিরে এসো, ফিরে এসো। আমি আঁতকে পেছনে তাকালাম, কেউই নেই, শুধু বাতাসে যেন কার উপস্থিতি। মিতা ফিসফিস করে বলল, দাদু বলেছিলেন কিছু দরজা খোলা মানে বিপদ ডেকে আনা। আমি চুপচাপ মোমের আলোয় রাখা কাগজগুলোর দিকে এগিয়ে গেলাম। পুরনো কাগজে অদ্ভুত লিপি, যেন পুরনো কোনো মন্ত্র যার ভাষা আমরা বুঝি না। আর আয়নার দিকে তাকাতেই দেখি আমাদের পেছনে যেন কার ছায়া দাঁড়িয়ে। আমরা বুঝলাম বাড়িটা শুধুমাত্র পরিত্যক্ত নয়, এখানে কিছু এখনো জীবিত, কিছু আমাদের জন্য অপেক্ষা করছে। আমি তাকিয়ে আছি সেই পুরনো ভাঙা আয়নার দিকে। আয়নার ওপাশে আমাদের দুজনের ছায়ার পেছনে দাঁড়িয়ে আছে আরেকটা ছায়া, লম্বা, রোগা, মাথা নিচু করা একটি অবয়ব। আমি গলা শুকিয়ে ফিসফিস করে বললাম, মিতা, তুমি দেখছ? মিতা কাঁপতে কাঁপতে মাথা নাড়ল। ওর ঠোঁট নিঃশব্দে নড়ছিল, যেন কিছু বলতে পারছে না। আমি সাহস করে ঘুরে তাকালাম পেছনে, কিছুই নেই, শুধু ঠান্ডা বাতাসের হালকা ঝাপটা মুখে লাগলো। আবার আয়নার দিকে তাকালাম, ছায়াটা এখনও আছে, এবার আরও কাছে, আরও পরিষ্কার। ছায়ার মুখ স্পষ্ট নয়, ঝাপসা, কিন্তু চোখের জায়গায় যেন গভীর দুটি অন্ধকার গহ্বর। মনে হচ্ছিল আমাদের ভেতর দিয়ে দেখতে পাচ্ছে।
হঠাৎ আয়নাটি বিকট শব্দে চিরিক করে ফেটে গেল। টুকরো টুকরো কাচ ছড়িয়ে পড়ল মেঝেতে। মোমের আলো কাঁপতে কাঁপতে নিভে গেল। চারপাশে ছড়িয়ে পড়ল ঘন অন্ধকার। আমরা দুজন চিৎকার করে ওঠার আগেই দরজার দিক থেকে পায়ের টুপটাপ শব্দ ভেসে এলো। কেউ যেন হেঁটে আসছে ধীরে ধীরে ঠিক আমাদের দিকে। মিতা কাঁপতে কাঁপতে বলল, আমরা ফিরে চলি, প্লিজ ফিরে চলি। কিন্তু পা যেন মাটিতে গেঁথে গেছে, নড়তে পারছি না। ধীরে ধীরে সেই ছায়া দরজার ফাঁক দিয়ে এগিয়ে এলো। আমরা দেখলাম সাদা ধুতি পরা, মাথায় মাটির ধুলো মাখা এক বুড়ো মানুষ। কিন্তু তার চোখে কোনো সাদা রং নেই, পুরো চোখ দুটোই ঘন কালো। সে নিঃশব্দ দাঁড়িয়ে রইল আমাদের সামনে, মুখে কোনো কথা নেই, শুধু হাত বাড়িয়ে দিল যেন কিছু চাইছে। মিতা ফিসফিস করে বলল, ও কিছু চায়, কি দেব আমরা? আমি মনে মনে দাদুর কথা মনে করলাম, হারানোর জিনিস ফেরত দিতে হয়, না হলে অভিশাপ বাড়ে। আমি দ্রুত তাকালাম টেবিলের ওপর। সেখানে সেই তামার ছোট্ট বাটিতে রাখা ছিল একটা ছোট্ট লকেট, পুরনো মাটিতে রাখা জীর্ণ হয়ে যাওয়া একটা লকেট। আমি লকেটটা তুলে নিলাম। ছায়ামূর্তির হাতে তুলে দিতেই হঠাৎ পুরো ঘর কেঁপে উঠল। এক তীব্র বাতাসের ঝটকা আর সাথে এক দীর্ঘ হৃদয় বিদারক কান্নার শব্দ ভেসে এলো। শেষমেশ ফিরিয়ে দিলে? ছায়া ধীরে ধীরে মিলিয়ে গেল বাতাসে, মোমের আলো আপনা আপনি জ্বলে উঠল আবার। আমি আর মিতা দৌড়ে ঘর থেকে বেরিয়ে এলাম। ফটক পেরিয়ে গ্রামের দিকে ছুটলাম প্রাণপণ। পেছনে ফিরে আর তাকাইনি, আর শুধু অনুভব করলাম পেছনের বাড়িটা যেন আরেকটু নিঃশব্দ হয়ে গেছে। কিন্তু নিঃশব্দতার ভেতরে রয়ে গেছে একটা শীতল দৃষ্টি, যেন কেউ এখনো জানে আমরা এসেছিলাম। সেই রাতের পর আমরা দুজনই ভয়ে ঘুমাতে পারিনি। ঘরের জানালা বন্ধ, দরজার ছিটকিনি লাগানো, তবেও মনে হচ্ছিল কেউ যেন দাঁড়িয়ে তাকিয়ে আছে আমাদের দিকে। হাওয়ায় কেমন যেন ফিসফিস আওয়াজ ভেসে আসছিল, ফিরে এসো, ফিরে এসো। মিতা কম্বলের নিচে মুখ গুজে কাঁপছিল। আমি বিছানায় উঠে বসে কান খাড়া করলাম, কোথা থেকে আসছে এই আওয়াজ? একসময় যখন মনে হলো একটু শান্তি এসেছে, হঠাৎ জানালায় তিনটে আলতো টোকা পড়ল, ঠক ঠক ঠক। আমার পুরো শরীর ঠান্ডা হয়ে গেল। জানালার কাচের ওপাশে হালকা ছায়া দেখতে পেলাম। কেউ কি দাঁড়িয়ে আছে? মিতা ফিসফিস করে বলল, দেখেছ, কেউ এসেছে? আমি কিছু বললাম না, শুধু নিঃশব্দে দাদুর পুরনো ধূপবাতিটা ধরলাম, যেটা এখনও খাটের পাশে রাখা ছিল। হালকা ধোঁয়া উঠতে লাগলো পুরনো দিনের মতো। তখনই জানালার ছায়া ধীরে ধীরে মিলিয়ে গেল।
কিন্তু ঠিক তার পরের মুহূর্তে আমাদের ঘরের দরজার নিচ দিয়ে একটা কাগজ গড়িয়ে এলো। আমি সাহস করে সেটা তুলে নিলাম। কাগজে অদ্ভুত জীর্ণ হাতে লেখা একটা কথা, তুমি আমাদের খুঁজে পেয়েছ, এখন তোমাকেও ফিরিয়ে যেতে হবে। মিতা কাঁপতে কাঁপতে ফিসফিস করে বলল, কোথায় ফিরব, কি চায় ওরা? আমি হতবাক হয়ে তাকিয়ে থাকলাম। এই প্রশ্নের উত্তর জানি না, কিন্তু মনে হচ্ছিল আমাদের গল্প শেষ হয়নি, বরং এখন আসল ভয়ানক অধ্যায় শুরু হতে চলেছে। পরদিন সকালে পুরো গ্রাম যেন বদলে গেল। লোকেরা কেউ কেউ বলছে, কেউ রাতের আধারে বাঁশঝাড়ের ভেতরে গিয়েছে আবার, কেউ শুনেছে বাড়ির ভেতর থেকে অদ্ভুত সুর বাজছে, কেউ নাকি দেখেছে পরিত্যক্ত বাড়ির ছাদে কারা নাচছে। গ্রাম্য মুরব্বীরা মিলে সিদ্ধান্ত নিলেন, বাড়িটার রহস্য ভেঙে ফেলতে হবে, না হলে পুরো গ্রাম ডুবে যাবে অজানা অন্ধকারে। আমাকে আর মিতাকে চুপচাপ একপাশ দাঁড়িয়ে থাকতে হলো। আমরা জানতাম এই রহস্য শুধু বাইরের না, আমাদের রক্তের ভেতরেও ঢুকে পড়েছে। যতই চেষ্টা করি দূরে থাকতে, গল্পের স্রোত আমাদের টেনে নিচ্ছিল, হারানো ইতিহাসের টানে, বাঁশঝাড়ের ডাকের টানে। গ্রামের মুরব্বীরা সিদ্ধান্ত নিলেন, আর নয়, আজ রাতে সবাই মিলে সেই পরিত্যক্ত বাড়িতে যাব, দেখব আসলে কি হচ্ছে, দরকার হলে বাড়িটিই গুঁড়িয়ে দেব। একটি বড় মিছিলের মতো করে গ্রামের পুরুষরা লাঠি, ধূপবাতি আর কেরোসিনের টিন নিয়ে রওনা হলো। আমরা দূর থেকে তাকিয়ে রইলাম, মনের ভেতর এক অজানা আতঙ্ক নিয়ে। দাদু নেই, আর দাদুর মতো কাউকে যে বলবে, সব কিছু দেখা যায় না চোখে, কিছু কিছু জিনিস অনুভব করতে হয় হৃদয় দিয়ে। রাতের অন্ধকারে বিশাল দলটা পরিত্যক্ত বাড়ির সামনে এসে দাঁড়ালো। বাড়িটা যেন তখন আরও রহস্যময় হয়ে উঠেছিল। চাঁদের ম্লান আলোয় জানালাগুলো শূন্য দৃষ্টিতে তাকিয়েছিল, যেন বাড়িটা নিজেই জানে আজ তার ঘুম ভাঙবে। একজন সাহস করে দরজা ঠেলে ভেতরে ঢুকল, আর সেকেন্ডখানের মধ্যেই ভেতর থেকে এমন একটা চিৎকার এলো যা শুনে দাঁড়িয়ে থাকা সবার বুক কেঁপে উঠল। লোকটা ছুটে বেরিয়ে এলো, চোখে ভয়, মুখ ফ্যাকাশে, কাঁপতে কাঁপতে বলল, ওখানে কারা আছে? অদ্ভুত এক ছায়া। আর তখনই পুরো বাড়িটা যেন কেঁপে উঠল। ভেতর থেকে ভেসে এলো অদ্ভুত এক সুর, না গান না কান্না, মাঝামাঝি একটি বিভীষিকাময় শব্দ। লোকেরা ছুটে পালাতে শুরু করলো, কেউ পিছনে তাকালো না, কেউ দরজা বন্ধ করলো না। আমরা দূর থেকে তাকিয়ে দেখলাম বাড়ির ছাদে বাতাসের মধ্যে ভেসে আছে অসংখ্য ছায়ামূর্তি। তারা হাত বাড়িয়ে ডাকছে, ফিরে এসো, হারানো কথা মনে করো।
সেই রাতের পর গ্রামের অবস্থা একেবারে বদলে গেল। লোকেরা বাড়ি ছেড়ে অন্য গ্রামে চলে যেতে লাগলো। পুকুর পাড়ের জল অস্বাভাবিকভাবে কালো হয়ে উঠল। খেজুর গাছে ফল আসা বন্ধ হলো। আর সেই পুরনো বাড়ির আশেপাশে চাঁদনি রাতে এখনো দেখা যেত ছোট ছোট ছায়ামূর্তি, যার মাটির ওপর দিয়ে নিঃশব্দে হাঁটছে, কারো কিছু ফেরত চাইছে। আমি আর মিতা জানতাম এই রহস্য শুধু গ্রামের নয়, এটা এখন আমাদেরও হয়ে গেছে, কারণ আমরা ভুল করে সেই রাতে বাড়িতে পা যে রেখেছিলাম। আর হারানো কিছু সহজে ছেড়ে যায় না। পরবর্তী কয়েকদিন পুরো গ্রাম যেন শ্বাস আটকে বেঁচে থাকলো। কেউ বাইরে যেত না সন্ধ্যার পর, শিশুরা খেলা বন্ধ করে দিয়েছিল। মাঝরাতে পুকুর পাড় দিয়ে কুয়াশার মতো ছায়া নেমে আসতো, আর দুর্বল বাতাসে শোনা যেত সেই পুরনো ডাক, ফিরিয়ে দাও, ফিরিয়ে দাও। আমি আর মিতা স্থির করলাম, এইভাবে ভয়ে দিন কাটালে চলবে না। আমাদেরই খুঁজে বের করতে হবে কি হারিয়েছিল ওরা, ওরা কি চাইছে, কি ছিল সেই পরিত্যক্ত বাড়ির ইতিহাস। আমরা গোপনে গ্রামের সবচেয়ে প্রবীণ মানুষ রহিম চাচার কাছে গেলাম। রহিম চাচা এখন প্রায়ই অন্ধ, চলাফেরা করতে পারেন না, হাঁটাচলা করতে পারেন না ঠিক মতো, কিন্তু তার স্মৃতি ছিল এখনও ধারালো। চাচা মৃদু গলায় বললেন, তোরা যে বাড়িটার কথা বলিস সেটা ছিল এক জমিদার সাহেবের। ভদ্রলোকের নাম ছিল সৈয়দ জালাল উদ্দিন। অনেক বড় জমিদার ছিলেন, কিন্তু এক রাতে হঠাৎ তার পুরো পরিবার নিখোঁজ হয়ে যায়। গ্রামবাসীরা সকালে দেখে বাড়িতে মেঝেতে শুধু ছিটিয়ে থাকা রক্তের দাগ আর বাড়ির মাঝখানে এক খোলা কাঠের বাক্স। আমি শিউরে উঠলাম। চাচা বললেন, সেই বাক্সে ছিল জমিদার বংশের পবিত্র বস্তু, একটা তামার পাত্র, তাবিজ আর একটা আয়না, যা নাকি পুরুষানুক্রমে রক্ষিত হতো। কিন্তু সেদিন কেউ আর তা খুঁজে পায়নি। শুধু শুনেছে মাঝরাতে বাঁশঝাড়ের দিক থেকে কান্নার আওয়াজ এসেছিল। মিতা ফিসফিস করে বলল, তাহলে আমরা যে তামার বাটি আর আয়না দেখেছি সেই রাতে? আমি আর কিছু বললাম না। সবকিছু একে একে মিলে যেতে শুরু করলো। আমরা বুঝলাম পরিত্যক্ত বাড়ির ভেতরে পড়ে থাকা সেই পুরনো বস্তুগুলো আসলে হারানো ইতিহাসের স্মৃতি। সেই স্মৃতি যারা হারিয়েছে তাদের আত্মারা এখনো সেগুলো ফিরে পেতে চায়। কিন্তু প্রশ্ন হলো, সেই স্মৃতিগুলো আমরা কিভাবে ফিরিয়ে দেব? আর আদৌ কি সম্ভব অতীতের পাপ মুছে ফেলা? সেই রাতে মেঘলা আকাশের নিচে পুকুর পাড়ে দাঁড়িয়ে আমি আর মিতা সিদ্ধান্ত নিলাম, আমরা আবার যাব শেষবারের মতো পুরনো জমিদার বাড়ির ভেতর। সব রহস্যের মুখোমুখি হব, ভয় হোক মৃত্যু হোক, তবু সত্যি জানতে হবে। কারণ আত্মারা অপেক্ষা করছে, আর তাদের অপেক্ষা অনন্তকাল ধরে থাকতে পারে না।
রাতের অন্ধকার যখন পুরো গ্রাম ঢেকে ফেলল, আমরা প্রস্তুতি নিলাম। আমি ছোট এক মশাল আর দাদুর পুরনো ধূপবাতি সাথে নিলাম। মিতা নিল একটা মাটির ছোট পাত্র, যাতে আগুন জ্বালানো থাকবে অশুভ শক্তি দূরে রাখার জন্য। চুপি চুপি বাড়ির পেছনের রাস্তা দিয়ে আমরা বেরিয়ে পড়লাম। পুকুর পাড় বেরিয়ে যখন পরিত্যক্ত বাড়ির সামনে এলাম, তখন মনে হচ্ছিল যেন পুরো গ্রামের নিঃশ্বাস বন্ধ হয়ে আছে। বাড়িটার ফটক খোলা, ভেতর থেকে ভেসে আসছিল সেই পুরনো কান্নার শব্দ, সেই ফিস ফিস, ফিরিয়ে দাও, ফিরিয়ে দাও। আমরা সাহস করে বাড়ির ভেতরে ঢুকে পড়লাম। ভেতর সবকিছু যেন আরো বেশি নষ্ট হয়ে গেছে। দেয়ালের প্লাস্টার খসে পড়েছে, মেঝেতে শুকনো রক্তের দাগের মতো ছোপ ছোপ দাগ। কিন্তু আজ একটা অদ্ভুত ব্যাপার, বাড়ির মাঝখানে রাখা একটা পুরনো কাঠের বাক্সের ঢাকনা খোলা, আর ভেতরে ঝকঝক কিছু একটা জ্বলজ্বল করছে। আমরা কাছে গিয়ে দেখি সেই পুরনো তামার পাত্র, পুরনো তাবিজ আর সেই ভাঙা আয়নার আরেক অংশ। ঠিক তখনই ঘরের কোণাগুলো থেকে ছায়ারা একে একে বেরিয়ে এলো। তারা ধীরে ধীরে আমাদের ঘিরে ফেলল। কেউ হাঁটু গেড়ে বসে কাঁদছে, কেউ হাত বাড়িয়ে মিনতি করছে, কেউ মাথায় উঁচু করে অদ্ভুত সুরে গুনগুন করছে। আমরা ভয়ে জমে গেলাম, কিন্তু মনে মনে সিদ্ধান্ত নিয়েছিলাম আজ পালাবো না। আমি কাঁপা হাতে ধূপবাতি জ্বালালাম। মিতা সেই মাটির পাত্রে আগুন জ্বালিয়ে তুলল। হালকা ধোঁয়া ঘরের চারিদিকে ছড়িয়ে পড়ল। ছায়ারা থমকে গেল। তাদের মধ্য থেকে এক ছায়ামূর্তি এগিয়ে এসে বলল, এবার কাছ থেকে দেখলাম তাদের চোখ দুটো পানি টলমল করছে। তাদের কণ্ঠে ভাঙা ফিসফিস করে তারা বলল, আমরা হারিয়েছি আমাদের স্মৃতি, আমাদের বংশের শেষ চিহ্ন, ফিরিয়ে দাও। আমরা সেই পুরনো বস্তুগুলো, তামার পাত্র, তাবিজ আর আয়নার অংশ আস্তে আস্তে করে মাটির মাঝে রাখা এক পুরনো পাথরের বেদির উপর সাজিয়ে রাখলাম। মিতার হাতে ধরা ধূপের ধোঁয়া ছড়িয়ে বলল, যা হারিয়েছিলে তা আজ ফেরত দিলাম, শান্তিতে ফিরে যাও। এক মুহূর্তের নিস্তব্ধতা। তারপর হঠাৎ চারপাশের ছায়ারা একসাথে মাথা নত করল। মেঝের ওপর আলোর মতো একটা নরম নীল আলো ছড়িয়ে পড়ল। ছায়াগুলো একে একে যেন মিশে যেতে লাগলো। তাদের ফিসফিস ধীরে ধীরে দূরে সরিয়ে যেতে থাকলো, হারিয়ে যেতে লাগলো বাতাসে। ঘরের মধ্যে একটা শীতল অথচ শান্ত পরিবেশ তৈরি হলো। বাড়ির ভেতর এখন শুধু নিস্তব্ধতা, কোনো কান্না নেই, কোনো ছায়া নেই, শুধু অনুভব করা যাচ্ছিল এক বিশাল মুক্তি। আমি আর মিতা হাঁপাতে হাঁপাতে বেরিয়ে এলাম বাড়ি থেকে। আকাশের তারা যেন আরো উজ্জ্বল হয়ে উঠেছে, পুকুরের জল এখন স্বচ্ছ। আমরা জানতাম হারানো আত্মারা অবশেষে মুক্তি পেয়েছে, কিন্তু তবুও মনের এক কোণে কাঁপছিলাম, কারণ কিছু হারানো গল্প কখনো পুরোপুরি শেষ হয় না, কিছু স্মৃতি চিরকাল বাতাসে ভেসে থাকে।
বাড়ি থেকে ফিরে এসে আমরা ঘরের বারান্দায় চুপচাপ বসে রইলাম। রাতের আকাশ এতদিনে প্রথমবার মতো নির্মল মনে হলো। কোনো অদ্ভুত শব্দ নেই, পুকুরের জল শান্ত, বাতাসে নেই সেই গা ছমছমে ঘ্রাণ। কিন্তু তখনই মিতা আস্তে করে বলল, ভাইয়া, তুমি কি লক্ষ্য করেছ? আমি বললাম। মিতা মাটির দিকে ইশারা করল। পুকুরের মাটির ওপর যেখানে আমাদের ছায়া পড়েছিল সেখানে অদ্ভুত কিছু দাগ দেখা যাচ্ছিল, ঘুরে ঘুরে আঁকা কিছু চিহ্ন, যেন পুরনো কোনো লিপির মতো। আমি কুকড়ে বসে সেটা পড়ার চেষ্টা করলাম। চিহ্নগুলো স্পষ্ট নয়, কিন্তু একটা অর্থ খুঁজে পাওয়া যাচ্ছে। হারানো স্মৃতি মুক্তি পেল, কিছু কিছু স্মৃতি চিরকাল বেঁচে থাকে পরবর্তী প্রহরীর জন্য। আমরা দুজন অবাক হয়ে চুপ করে রইলাম, মানে কি? পরদিন সকালে গ্রামের বয়স্করা আমাদের খবর পাঠালেন। তারা আমাদের বাড়ির উঠোনে ডাকলেন। সেখানে জমায়েত হয়েছিল সবাই। গ্রামের মোড়ল চাচা বললেন, আমরা জানি এই দুজন বাচ্চা রাতের আধারে সেই বাড়ির রহস্য উন্মোচন করেছে, আর আমরা জানি এখন এই গ্রামের রক্ষক ওরা। আমি অবাক হয়ে তাকালাম। মিতা ভয় পেয়ে আমার হাত ধরল। মোড়ল চাচা সামনে এগিয়ে এলেন। তার হাতে ছিল পুরনো এক ধাতব তাবিজ, যা গ্রামে প্রজন্মের পর প্রজন্ম রক্ষণের প্রতীক হিসাবে ব্যবহৃত হতো। চাচা তাবিজটা আমার গলায় পরিয়ে দিলেন আর মিতার হাতে দিলেন ছোট্ট একটা মাটির প্রদীপ। তিনি বললেন, তোমরা এখন সেই গ্রামের স্মৃতির প্রহরী। যদি আবার কখনো হারানো অতীত জেগে ওঠে, তোমাদেরই ডাকা হবে। আমি আর মিতা চুপচাপ মাথা নেড়ে সম্মতি জানালাম। আমরা জানতাম সব হারানো গল্প শেষ হয় না, কিছু গল্প চলতেই থাকে প্রজন্ম থেকে প্রজন্মে। সেই রাত থেকে আমরা পুকুর পাড়ের বাঁশঝাড়ের দিকে তাকিয়ে থাকি, তাকিয়ে থাকি সেই নিস্তব্ধ বাড়ির ছাদে, জানালায়, আর বাতাসে মাঝে মাঝে শুনি এক মৃদু কৃতজ্ঞ ফিসফিস, ধন্যবাদ।